Hello friends, good morning. তো দেখো আবার একটা পার্ট নিয়ে চলে এসেছি। তো আগের পার্টে তোমরা দেখেছিলে যে আমরা গেছিলাম কোথায় ঠাকুর দেখতে। তো ঠাকুর টাকুর দেখে এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো আমার পায়ে কিন্তু প্রচণ্ড লেগেছিলো, তো এখন একটু ভালো ছিলাম। তো তারপর দেখো এটা হচ্ছে তার পরের দিনের, মানে নেক্সট দিন বললামই। তো নেক্সট দিন রান্না হয়েছিল, আজকে হয়েছিল হচ্ছে খাসির মাংস। তো ওটা বাইরে হয়েছিল, আর যারা মাংস খায় না তাদের জন্য হচ্ছে কয়েকজন ছিল, তাদের জন্য আর কি মাছটা হয়েছিল। তো এখানে আমি দেখো এসে মাছের ঝালটা রান্না করেছিলাম। তারপর আর তোমাদের সাথে সেভাবে কিছু শেয়ার করা হয়নি। তো তারপর দেখো আমরা বিকেলবেলায় বাড়ি চলে এসেছিলাম। বাড়ি বলতে আমার বাপের বাড়ি এসেছিলাম। তো দেখো সেখানে আমরা কি সন্ধ্যাবেলায় মানে টিফিন করছি অল্প অল্প, কারণ দুপুরবেলায় প্রচুর খাওয়া হয়ে গেছিলো, তার জন্য সন্ধ্যাবেলায় কিছু খাবো নাই ভেবেছিলাম, কিন্তু মানে কি করব, এলাম। তারপরে আবার এই যে মা আবার এইসব আর কি দিল খেতে। তো এখানে রোল ছিল, সব অল্প অল্প করে নিয়েছি দেখো জাস্ট টেস্টের জন্য। তো এটা তোমাদের দাদাভাইকে দেওয়ার জন্য আর কি দিলাম। তো তোমাদের দাদাভাই তো এসবের কিছুই খায়নি, জাস্ট একটু চিকেন পকোড়াটা একটু খেয়েছিল, আর বাদ বাকি কিছুই খায়নি। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো আমি না প্রচণ্ড ক্লান্ত ছিলাম, তার জন্য রাত্রেবেলায় ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠে মা রান্না করেছিল, পনির দিয়ে একটা তরকারি করেছে, তো সেটা খেয়েছিলাম ভাত দিয়ে অল্প, তারপরে ঘুমিয়ে গেছিলাম আবার। তো এটা হচ্ছে নেক্সট দিন সকালে। তো দেখো আমরা বাড়ি চলে আসছি, আর মা মেয়েকে আর আমার বোনকে করে দিয়েছিল হচ্ছে ম্যাগি। আর আমরা দেখো এবার বাড়ি চলে আসছি, আর আমরা চাটা খেয়ে একদম ব্রাশ করে একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি। মাও এরপরে কাজে চলে যাবে। তো দেখো টাটা, আবার যেদিনকে আসবো তখন আবার তোমাদের সাথে আমার মানে বাপের বাড়ির ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো আমার বাপের বাড়ির এখানে একটা মন্দির আছে, এটা হচ্ছে লাঙ্গলেশ্বরীর মন্দির বলে। তো আর এই দেখো এই রাস্তা দিয়ে আমাদের যেতে হয়, অনেকটাই যেতে হবে, 1 ঘন্টা মতন লাগবে বাইকে আমাদের আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যেতে। তো দেখো এটা হচ্ছে রাস্তা। তো তারপর বললাম না যে আমার পায়ে প্রচণ্ড লেগেছিলো, তো তার জন্য ডাক্তার দেখানো হয়নি, জাস্ট তখন একটু পেন কিলার কিনে খাওয়া হয়েছিলো, আর একটু মলম ছিল ঘরে যেটা সেটা লাগিয়েছিলাম।
হ্যালো বন্ধুরা, দেখো মা বসে আছে, আমি ভালো আছি।
তো এখন দেখো ডাক্তার দেখাতে এসেছি, এখনও কিন্তু প্রচণ্ড ব্যথা।
মা বসে আছে।
তো তোমাদের দাদা ভাইয়ের না একটা লটারি কেটেছিলো, তো লটারিতে টাকা লেগেছিলো, তো সেটা ভাঙানোর জন্য, টিকিটটা ভাঙানোর জন্য এক জায়গায় গেছিলো, আর আমরা এখানে বসেছিলাম।
এই।
তো দেখো আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তারবাবু একটু বাড়িতে গেছে। এটা হচ্ছে আমাদের গ্রামের ডাক্তার। তো আমার মেয়েকে খুবই ভালোবাসে, তো ওকে চকলেট দিয়েছে, ও তো খুব খুশি। আর আমার ডাক্তার দেখানো হয়ে গেছিলো, একটু মলম দিয়েছে, একটা স্প্রে, ওষুধ অনেক কিছুই দিয়েছে। তো দেখো এই যে আমার মামামের অবস্থা দেখেছো কেমন গ্যাসের পাইপ নিয়ে কী করে, ওকে বারবার করে মানা করবো তবুও সে ওইখানেই থাকবে। তো দেখো এটা হচ্ছে পরের দিনের ভিডিও, আমি কিন্তু বাড়ি চলে এসেছি। তো বাড়ি চলে আসার পরে দেখো তোমাদের দাদাভাই আবার যাচ্ছে একটু অন্য জায়গায়, একটু কাজে যাচ্ছে, মানে একটু বাজারের দিকে যাচ্ছে। আর তো ওকে দিয়ে দিলাম ও চশমাটা, ও চশমা ছাড়া একদমই গাড়ি চালাতে পারে না। তো দেখো ওকে দিয়ে দিলাম, ও চলে গেল। আর আমি এদিকে রান্না বান্নাটা একটু করে নেবো। আজকে আর বেশি কিছু রান্না করবো না ভেবেছি, জাস্ট অল্প কিছুই রান্না করব। তো এখানে দেখি ফ্রিজে কি আছে, তো সেটাই আর কি বের করে নিলাম। আর প্রচণ্ড গরম দিয়েছে, এই এত গরমে না কিছুই ভালো লাগছে না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভিডিওগুলো কিন্তু তোমরা একটু শেয়ার করছো না বন্ধুরা, তোমরা একটু একটু শেয়ার না করলে কী করে হবে বলো? তোমরা একটু শেয়ার করো, লাইক করো, তবে তো আমার ভালো লাগবে ভিডিও করতে। তো দেখো ফ্রিজ থেকে আমি কিছু পটল ঝিঙে যা আছে একটু বের করে নিচ্ছি।
আর এগুলো কিন্তু অনেক দিনের ভিডিও, তো যেরকমটা বললাম অনেক দিনের ভিডিও, আমি মানে কোথায় কি আছে আমি কিছুই বুঝতে পারছি না। তো আমি মানে তোমরাও যা দেখছো আমিও এডিট করার সময় সেটাই দেখছি। আর আমার পায়ে কিন্তু প্রচণ্ড ব্যথা, এখনও ব্যথা, তবুও আমি কিন্তু কাজ করছি। তো দেখো এদিকে একটু পটল ভাজা করছি, আর এইদিকে হচ্ছে কলমির শাক আছে, কলমির শাকটা রান্না করবো। এই শাকগুলো কিন্তু আমাদের বাড়ির উঠানেই হয়েছে কলমির শাকটা, নোটে শাক, কলমির শাক, আর এখানে হবে হচ্ছে পোস্ত। তো এইসবই খাওয়া দাওয়া করে শরীরটা বললাম না প্রচণ্ড ক্লান্ত, আর কোথাও গেলে আমার শরীর খুবই ক্লান্ত হয়ে যায়। তো দেখো সন্ধ্যাবেলায় মামার আর আমার জন্য একটু করে নিয়েছিলাম ম্যাগি। আজকে না ঝোল ঝোল ম্যাগি করিনি, আজকে একটু মানে ভাজা ভাজা মানে চাউমিন যেরকম করে ওইভাবেই ম্যাগিটা করেছি। আর এরকম ম্যাগিটাই আমার কিন্তু খেতে বেশ লাগে। তোমাদের কার কার এরকম ম্যাগি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো মামামকে বাটিতে করে দিয়ে দিয়েছি, ও কিন্তু খাচ্ছে। ও একটু আগে মুড়ি খেয়েছিলো, তার জন্য ওকে একটু অল্প করেই দিয়েছি, নাহলে আবার ভাত টাত খেতে পারবে না। তো আর এদিকে কিন্তু আমাদের কদিন পরেই বাড়িতে পুজো, এর জন্য ঘর দুয়ারে একটু মানে পরিষ্কার, খুব নোংরা হয়েছিলো, তো তার জন্য পরিষ্কার করা হচ্ছিলো। আর এইদিকে মাম্মাম কিন্তু দেখো কতগুলো গ্যাস, তিনটে গ্যাস, উনান সমস্ত কিছু রয়েছে, তবুও মেলায় গিয়ে ওর কিন্তু কেনা চাই। আর এদিকে দেখো তারপর আমি কিন্তু এ দেখো তোমাদের মানে এইগুলো অনেক দিনের ভিডিও, তো আমি একটু একটু ক্লিপ নিয়ে সবগুলো এক জায়গায় করে তোমাদের সাথে শেয়ার করছি, না হলে না কী বলতো গ্যালারিটা পুরো ভর্তি হয়েছে। আমি কষ্ট করে ভিডিওগুলো শ্যুট করেছিলাম, কিন্তু তোমাদের সাথে তো শেয়ার করা হচ্ছে না, তার জন্য ভাবলাম কি সব একটু একটু করে দিয়ে দিই। তো দেখো এদিকে মামামও খেয়ে নিচ্ছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই, টাটা, সবাই ভালো থেকো।